Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। নিউ ইয়র্ক পর্ব শেষ, ফ্লোরিডায় বৃষ্টিতে ম্যাচ ভেস্তে গিয়েছে ভারতের। এবার ক্যারাবিয়ানে সুপার এইট পর্ব। সুপার এইটে ভারতের প্রথম প্রতিপক্ষ আফগানিস্তান। সেই ম্যাচের প্রস্তুতি শুরু করে দিল ভারতীয় দল। বোর্ডের তরফে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল প্রথম দিন ঐচ্ছিক অনুশীলন, যদিও ভারতের অনুশীলন দেখে মনে হলো না আদৌ ঐচ্ছিক। বিরাট কোহলি থেকে জসপ্রীত বুমরা সকলেই হাজির ট্রেনিংয়ে। ভারতীয় দল সব থেকে বেশি চাপে রয়েছে বিরাট কোহলিকে নিয়ে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দুর্দান্ত ছন্দে ছিলেন বিরাট। বিশ্বকাপে এখনো পর্যন্ত চলেছে ব্যর্থতা। প্রশ্ন উঠেছে তার জায়গা নিয়েও। ক্যারাবিয়ানে প্রথম প্রস্তুতি সেশনে কারা এলেন এবং কি হলো? টি-20 বিশ্বকাপের শুরুটা দুর্দান্ত হয়েছে ভারতের। নিউ ইয়র্কের গ্রুপের প্রথম তিন ম্যাচ খেলেছে ভারত আর তিন ম্যাচেই জয় পেয়েছে। শেষ ম্যাচটি ছিল ফ্লোরিডায়, যদিও বৃষ্টি এবং ভেজা ম্যাচের কারণে কানাডার বিরুদ্ধে ম্যাচটি ভেস্তে যায়। জয়ের হ্যাট্রিক আগেই সুপার এইট নিশ্চিন্ত করেছিল ভারত। বিরাট কোহলিকে নিয়ে অবশ্য অস্বস্তি কাটেনি। আয়ারল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচে 5 বলে 1, পাকিস্তানের বিরুদ্ধে 3 বলে 4 এবং আমেরিকার বিরুদ্ধে গোল্ডেন ডাক। আইপিএলে নিয়মিত ওপেন করেন, ভারতীয় দলে অতীতে ওপেন করেছেন। বিশ্বকাপের আগে দাবি উঠেছিল বিরাটকে ওপেন করানো, সেই পরিকল্পনাই নেয় টিম ম্যানেজমেন্ট। প্রথম তিন ম্যাচে ব্যর্থতার পর প্রশ্ন উঠেছিল তাকে তার পছন্দের 3 নম্বরে পাঠানো উচিত কিনা। কানাডা ম্যাচটি কিছুটা হলেও ধোঁয়াশা কাটত। এখনো অবধি যা পরিস্থিতি, সুপার এইটের প্রথম ম্যাচে ব্যাটিং বিভাগে কোনো পরিবর্তন হচ্ছে না। বিরাট কোহলি ওপেন করবেন এমনটাই মনে করা হচ্ছে। আর তার অন্যতম কারণ হল ক্যারাবিয়ানে প্রথম নেট সেশন। ঐচ্ছিক হলেও প্র্যাকটিস সেশনে উপস্থিত ছিলেন সকলেই। সব থেকে বেশি অনুশীলন করলেন বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা এবং কুলদীপ যাদব। বাকিরা হালকা ট্রেনিং করলেন। প্রথম তিনজনের ক্ষেত্রে কিন্তু ভিন্ন কারণ। বিশ্বকাপ জিততে হলে বিরাট কোহলি রানে ফেরা প্রচণ্ড জরুরি, তিনি নিজেও সে কথা বুঝতে পারছেন। বিরাট রোডিতে এটি শেষ টি-20 বিশ্বকাপ বলাই যায়। নেটে দীর্ঘ সময় ব্যাটিং করে বিরাট কোহলি কখনো বুমরা, হার্দিক পান্ডিয়াদের সামলালেন, আবার কখনো কুলদীপের মতো চায়নাম্যানকেও। ব্যাটিংয়ে একটা বিষয় মূলত নজরে পড়ল অ্যাটাক। ইনিংস ওপেন করলে পাওয়ার প্লে কাজে লাগানো খুবই জরুরি, সেই প্রস্তুতিটাই যেন সারলেন বিরাট। গভীর ব্যাটিং বাড়াতে গ্রুপ পর্বের দুই স্পিন বোলিং অলরাউন্ডার এবং দুজন পেস বোলিং অলরাউন্ডারকে খেলানো হয়েছে। বিরাট যেমন রান পাননি, তেমনই ব্যাটে বলে কোনো ছাপ ফেলতে ব্যর্থ রবীন্দ্র জাডেজা। সেই কারণে কুলদীপ যাদবকে প্রস্তুত রাখা হচ্ছে। গ্রুপ পর্বে কুলদীপ, চাহাল কেউই সুযোগ পাননি। সুপার এইটে জাডেজা বাদ পড়লে অবাক হওয়ার মতো কিছু নেই, তবে পরিবর্তে কুলদীপের মতো উইকেট টেকিং বোলারকে একাদশে দেখা যেতে পারে। মাঠে পৌঁছে রোহিত শর্মার প্রথম প্রশ্ন, পিচ কেমন? টিমের বোলিং আক্রমণের সেরা অস্ত্র জসপ্রীত বুমরাকেই প্রশ্ন করেন রোহিত। এরপর নিজেই ছুটলেন পিচ দেখতে। নিউ ইয়র্কে পিচের অভিজ্ঞতা ভালো নয়, ড্রপ ইন পিচে প্রবল সমস্যায় পড়েছিলেন ব্যাটাররা। ব্রিজটাউনের কেডিংলে ওভালে আফগানদের বিরুদ্ধে সুপার এইটের প্রথম ম্যাচ। এখানকার পিচ নিয়ে তাই পরীক্ষা শুরু করে দিয়েছেন রোহিত। ব্যুরো রিপোর্ট, খবর।